কে শুরু করবে এটা নিয়ে আমাদের মনে হয় দুজনের মনে একটা প্রশ্ন আছে। এটা কি আজকে রাহুল শুরু করছে? আমার মনে হয় যেহেতু ফুটবল রিলেটেড, তাই জন্য আমি যখন এবিসি হোস্ট করি বা ক্রিকেট রিলেটেড কিছু হোস্ট করি, আমি শুরু করি। But I think Rahul, you start today, go for it.
Absolutely, মানে কি বলবো, একদম হিস্টোরিক মোমেন্টের নিকটে ছিল মোহামেডান। জাস্ট একটা গোল, সেই সাদিকুর একদম লাস্ট মুহূর্তে। আগের ম্যাচেও মোহামেডান পুরো ম্যাচ ভালো খেললো, বাট শেষ মুহূর্তে সেই প্লেয়ারদের যে ফ্যাটিগ, টায়ার্ডনেস, সেই কারণে একটা গোল হজম করতে হয়েছে। আর আজকের ম্যাচও একদম সেম। আজকের ম্যাচে প্রথম গোল করলো আইএসএল, ঐতিহাসিক মোমেন্ট মোহামেডানের জন্য। আর ভাবলাম হয়তো আইএসএল এর প্রথম জয়টাও তুলে নেবে আজকে সাদা কালো ব্রিগেড, বাট শেষ মুহূর্তে স্বপ্নভঙ্গ। আর এবার এটাই দেখার, এইসব প্লেয়ারদের উপর না ইম্প্যাক্ট পড়ে যায়, কারণ দুটো ম্যাচে ইমপ্রেসিভ ফুটবল। সত্যি কথা বলতে কলকাতার যে বাকি যে দুই প্রধান মোহনবাগান, তারা কিন্তু এই ফুটবলটা এখনো উপহার দিতে পারেনি। আর মোহামেডান তারা এই প্রথমবার যে ডেবিউ করলো আইএসএল এ, সত্যি কথা বলতে আনএক্সপেক্টেড। তারা আই লিগে নিজেদেরকে প্রমাণ করেছে, বাট আইএসএল এ তারা যে এত ভালো ফুটবল খেলবে এটা আমরা আশা করিনি। আর তারা সেটা করে দেখিয়েছে, বাট গোল আসেনি। বাট আজকের ম্যাচে গোল এসেও সেই জয় হাতছাড়া হলো। এটা একটা বলতে গেলে হার্ট ব্রেকিং প্লেয়ারদের জন্য।
এবং সিরিয়াসলি রাহুল যেটা বললো, absolutely taking a cue from that, Revsportz Bangla YouTube চ্যানেলে যারা যারা আমাদের পোস্ট ম্যাচ লাইভটা দেখছেন, বরিয়াদা বলেছে বরিয়াদা আজকে আমাদের দেখবে। সো আমাদের মানে আমরা হচ্ছে হেড এক্সামিনারের কাছে পরীক্ষা দিচ্ছি আজকে। বরিয়াদা বলেছে আসবে, কিন্তু বরিয়াদাকে আমরা আজকে আসতে দিচ্ছি না। বরিয়াদা বলেছে I was planning to watch you. So head examiner দেখছে, এর বেসিসে আমাদের অ্যাসেসমেন্ট হবে, এর বেসিসে আমার আর রাহুলের মাইনে হবে। তো যারা যারা দেখছেন একটু ভালো ভালো কমেন্ট করবেন, লিখবেন আমাদের দুজনকে দেখতে খুব ভালো লাগছে বা আমাদের দুজনের কথা শুনতে খুব ভালো লাগছে। কিন্তু but jokes apart, taking a cue from what Rahul said, Rahul যখন আইএসএল এর শুরুতেই we talked about one thing, যে এবার কিন্তু কলকাতা ময়দানে ছটা ডার্বি, এবার আর অন্যবারের মতন এত কম সংখ্যক ডার্বি নয়। এবার ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং তিনটে দলই খেলছে এবং এই তিনটে দল মিলে কিন্তু এই যে ময়দানের এত বড় ইতিহাস, ময়দানের যে ঐতিহ্য, সেটা কিন্তু তিনটে দল সেটাকে নার্চার করেছে, সেটাকে লালন পালন করেছে। এবং এই যে ট্রেডিশনের কথাটা আমরা বলি রাহুল, এই ট্রেডিশন কিন্তু এসছে তিনটে দলের হাত ধরে। তো কোথাও একটা আগের সিজন অব্দি একটা ইনকমপ্লিটনেস ছিল, একটা অসম্পূর্ণতা ছিল, যে দুই প্রধানকে আমরা দেখতে পাচ্ছি খেলার রেজাল্ট যাই হোক, ভালো মন্দ যাই হোক, এই যে উন্মাদনা, এই যে উত্তেজনা, এই যে অ্যাড্রেনালিন রাশ, এটা ইস্ট বেঙ্গল মোহনবাগানকে ঘিরে আমরা দেখতে পাচ্ছিলাম। এবং আজকে রাহুল তুমি দেখো এফসি গোয়ার মতন এরকম একটা শক্তিশালী টিম, আইএসএল এর one of the strongest teams হচ্ছে গোয়া, সেখানে মোহামেডানের এগিয়ে যাওয়া, শুধু মোহামেডান যে এগিয়ে গেছে তা না, বলতে বলতে তৃষা আমাদের সঙ্গে জয়েন করেছে।
একদম
Let me add Trisha, Trisha is also here. Trisha আবার বেরিয়েও গেল, দাঁড়াও তৃষাকে এই দাঁড়াও তৃষাকে অ্যাড করে দিই। হ্যাঁ তৃষা আবার আছে। তো তৃষা, আমি আর রাহুল এটাই আলোচনা করছিলাম যে গোয়া তো one of the strongest teams in I S L, সেখানে আইএসএল এ ডেবিউ করা Mohammedan Sporting for the majority of the match, in fact ম্যাচের যে অফিসিয়াল নব্বই মিনিট, সেখানে আপনাকে মনে রাখতে হবে মোহামেডান স্পোর্টিং এগিয়ে, ওয়ান জিরো এগিয়ে।
একদম। হুম।
এবং রাহুল, how disappointed you are as a fan, এবং তোমার কি মনে হলো যে লাস্টে what became the deciding factor? মানে এই যে আমরা বারবার বলি বড় টিম, চ্যাম্পিয়ন টিম, এটাই কি নার্ভ স্ট্রং রাখার একটা ইন্ডিকেশন রাহুল, যে লাস্ট মোমেন্ট অব্দি you try and score an equalizer and eventually end up with one one?
আমার মনে হয় F C Goa obviously formidable team, তাদের যে হেড কোচ তিনি ন্যাশনাল টিমেরও দায়িত্ব সামলাচ্ছেন, এইবার দুটো টিমের দায়িত্ব সামলাচ্ছেন একসাথে। বাট আগের সিজনের সাথে কম্পেয়ার করলে এবার কিন্তু টিমটা সেভাবে শক্তিশালী নয় এখনো পর্যন্ত, কারণ এখনো পর্যন্ত কিন্তু আর সে নিজেদের সেরাটা তুলে ধরতে পারেনি। আমরা আগের ম্যাচে জামশেদপুরের এগেনস্টে কিন্তু তারা এগিয়ে গিয়েও শেষ মুহূর্তে গোল হজম করে ম্যাচ হাতছাড়া হয়েছে। আর এখনো পর্যন্ত ওদের তিনজন কি প্লেয়ার মোহাম্মদ ইয়াসির, সন্দেশ ঝিঙ্গান এবং আরেকজন তাদের যে বিদেশি ইয়াকার গুরুসেনা, এরা কিন্তু ইনজুর্ড। সুতরাং দলটা কিন্তু এখনো পুরোপুরি শেপে নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মোহামেডানের কিন্তু উচিত ছিল to capitalize on them. But but talking about Mohammedan, এটা পরিষ্কার মোহামেডান কিন্তু একমাত্র টিম এই আইএসএল এ যারা মাত্র পঁচিশ দিনের প্রি সিজন করে এসেছে। আর সেই জিনিসটা কিন্তু এই দুটো ম্যাচে পুরোপুরি রিফ্লেক্ট করলো। আগের ম্যাচে আমরা দেখলাম প্লেয়ারদের lack of concentration, lack of ফিটনেসের কারণে শেষ মুহূর্তে গোল হজম করতে হলো। আর আজকেও কিন্তু তাই। আগের দিন প্রেস কনফারেন্সে কোচকে জিজ্ঞেস করা হয়েছিল, কোচ কিন্তু পরিষ্কার বলেছেন যে এটা অবভিয়াসলি একটা কারণে, সেটা হচ্ছে ল্যাক অফ কনসেন্ট্রেশন। আজকে কিন্তু সেই একই জিনিস, শেষ মুহূর্তে সেই বক্সের লুপহোল আর সেই কারণে গোল। তো এই জিনিসটা কিন্তু মোহামেডানকে যত ম্যাচ বাই ম্যাচ যাবে, প্লেয়ারদের ফিটনেস, প্লেয়ারদের কনসেন্ট্রেশন আর ডিফেন্সিভ কম্প্যাক্টিবিলিটি, এইগুলোর উপর কাজ করলে আমার মনে হয় বেটার হয়ে যাবে। বাট টু বি অনেস্ট, যে ফুটবলটা খেলছে আশা জাগাচ্ছে, মানে এবার দর্শকরা স্বপ্ন দেখতেই পারে যে টপ সিক্সে শেষ করবে মোহামেডান, মানে এই দুটো ম্যাচের কম কম যদি করা হয়।
তৃষার কাছে আমি আসবো। Exactly with this logic Trisha, একজন প্রশ্ন করেছেন একটা, এত পয়সা দিয়ে ফরেন কোচ রেখে কি লাভ, ইন্ডিয়ান কোচই রাখুক না, অ্যাটলিস্ট মন দিয়ে খেলাবে। Look at Khalid Jamil. Now Trisha, after today's match I think the question has become even more glaring, something which you just simply cannot avoid.
Absolutely. Um, I mean, এটা তো অদ্ভুতই লাগছে এই আইএসএল, আগের দিন বললাম লাইভে এই আইএসএল কাজ তো হবে, এক্সট্রা টাইমটা দেখলে মোটামুটি ম্যাচটা বোঝা যায়, কারণ এক্সট্রা টাইম প্রচুর গোল হচ্ছে। কোচ তো ঠিক আছে, কোচ প্রথম রাহুল
তৃষার তৃষার অডিওটা আমার মনে হয় একটু ডিস্টার্ব করছে। হ্যাঁ, your audio is too low Trisha, we cannot hear you. তোমার অডিওটা খুব লো, আর একটা ডিস্টারবেন্স।
এবার শুনতে
না, it's it's still low.
এবার
না, it's it's still very low, disturbance আসছে।
রাহুল একটু মিউট করো। এবার শুনতে পাচ্ছ?
এবার মাচ বেটার।
হ্যাঁ,
হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো, মাচ বেটার।
বলছিলাম কোচিং এর উপর প্রশ্ন আসবে স্পেশালি কারণ একটা আমি একদম তোমার সঙ্গে এগ্রি করি যে জামশেদপুরের মতো একটা টিমকে তুমি যখন ওয়ান জিরোতে এগিয়ে আছো, তারপরে লাস্টের দিকে এরম ভাবে মানে আগেন এগিয়ে থাকা মানে তোমার পয়েন্টস তুমি একটা ড্রয়ে যা হচ্ছে, প্লাস মনোবলেরও ব্যাপার আছে। I think Rahul যেটা বললো পঁচিশ দিন প্র্যাকটিস, সেটা তো একটা বিষয়, কিন্তু আমার আরেকটা জিনিসও মনে হচ্ছে যে এই যে এক্সট্রা টাইমে গিয়ে এতগুলো গোল হচ্ছে, আমি আবারও অন্য সিজনের এক্সাক্ট নাম্বার বলতে পারবো না, কিন্তু কোথাও না কোথাও আমার এটাও প্রশ্ন হচ্ছে যে is it a fitness problem or a mental problem, exactly what, যে মানে এক্সট্রা টাইমে গিয়ে কি এমন হয়ে যাচ্ছে যে ডিফেন্সে একটু আমরা কোথাও না কোথাও কোন একটা টিমকে পিছিয়ে থাকতে দেখছি। আর ইন্ডিয়ান কোচ যদি বলো, অগ্নি, আমি জানি না এক্স্যাক্টলি কটা ভালো ইন্ডিয়ান কোচ অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ান কোচ বা ফরেনার এর থেকেও আমার মনে হয় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে do you actually have good Indian coaches, এবং ইন্ডিয়ান কোচ এলে সমস্ত ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে কি মানিয়ে নিতে পারবে? কারণ অনেকের নিজেদের পার্সোনাল প্রবলেমস, ইস্যু, এই প্লেয়ার ওই প্লেয়ার, এই ক্লাব ওই ক্লাব, অনেক কিছু ব্যাপার আছে। তো সেখানে মনে হয় ফরেন কোচেদের আরো একটা কারণ হচ্ছে যে তাদের আইডিয়াস, তাদের মানে আমরা যেটা রপ্ত করার চেষ্টা করছি সেইটার জন্য ইন্ডিয়ান কোচ যদি অ্যাভেলেবেল থাকে তাহলে why not? I think at least দশটা ক্লাবের মধ্যে, এগারোটা ক্লাবের মধ্যে দু তিনটেকে তো দেওয়াই যেতে পারে যদি ভালো কোচ পাওয়া যায়।
কারেক্ট। একটা প্রশ্ন এসেছে বরিয়াদা, would you want to take this? Let's see this. এমএফসির সাথে নাইনটি, তৃষা যেটা বলছিল এক্সট্রা টাইমের goal, absolutely on cue this question is. Tanmoy Saha জিজ্ঞেস করছেন এমএফসির সাথে নাইনটি প্লাস ফোর দেওয়াই উচিত না, ম্যাক্সিমাম তিন মিনিট এক্সট্রা দেওয়া উচিত। বরিয়াদা, your take on this?
আমি মাঝে মাঝে না প্রশ্নগুলোতে মানে এই যে মিম যারা বানায়, যারা এই প্রশ্নটা করে, মানে ফার্টাইল ইমাজিনেশন, ছ মিনিট কেন দেবে না বলো তো? অ্যান্ড যথেষ্ট পরিমাণে সময় নষ্ট হয়েছে, এমন যে হয় হয়নি তো কেন হবে না, মানে এনিওয়ে, বাট বাট ঠিক আছে। মানে দেখো, খেলা শুরুর আগে যদি কেউ এসে বলতো এফসি গোয়ার সাথে one one, anybody would have taken it. আবার নব্বই মিনিটের মাথায় কেউ যদি বলতো এক শূন্যর পরে এখানে এক এক হয়ে যাবে, দেখো between seventy and eighty five minutes ওইখানে ইনফ্যাক্ট গোলটা হওয়ার দশ মিনিট আগে এবং দশ মিনিট পরে পর্যন্ত মোহামেডানের তিনটে গোল করে দেওয়া উচিত। ওই ফ্র্যাঙ্কা এবং অ্যালেক্সিস একের পর এক চান্স, একের পর এক চান্স, বক্সের মধ্যে গিয়ে একটা, সেটা কনফিডেন্সের জায়গায় হোক আর যাই হোক, বাট ওইখানে মোহামেডান কিন্তু মাঝমাঠটায় ওই জায়গায় দারুণ খেলছিল, মানে পাস থেকে আরম্ভ করে মুভমেন্ট থেকে আরম্ভ করে দেখতে ভালো লাগছিল, মানে it was fantastic football, fantastic football. মানে দেখো ওয়ান ওয়ানের জায়গাটাই আসার কথা না, তিন মিনিট তিন মিনিট ছেড়ে দিন, দুই শূন্য করে ইন্স্যুরেন্স গোল তুলে নিন, গল্প শেষ করে দিন না।
একদম।
তারপরে ম্যানোলো মার্কুয়েস বাড়ি যাও, এবং ম্যানোলো মার্কুয়েস দুটো ম্যাচ পরপর হারলে ইন্ডিয়ার জন্য হারে, গোয়ার জন্য হারে, তখন লোকে বলবে ম্যানোলোকে তাড়া, এই অনেক হয়েছে, ম্যানোলোকে আগে দূর কর। এটা আমি এখনো দেখলাম না কেন? সিরিয়ার বিরুদ্ধে তিন গোল, মরিশাস জিততে পারেনি, এফসি গোয়া ফার্স্ট ম্যাচ হেরেছে, এখানে ড্র that two Mohammedan. এখনো লোকে বলছে না ম্যানোলো মার্কেসকে তাড়িয়ে দিতে, ইন্ডিয়া থেকে বার করো আজকে এক্ষুনি ওকে। এটা তো না পেলে আজকের এই লাইভটাই বৃথা, রাহুলই বলে দেবে হয়তো।
ইনফ্যাক্ট রাহুলের জন্য আমার আরেকটা প্রশ্ন আছে। বরিয়াদা, একজন লিখেছেন, Rahul, I will ask you to take this one. Arunabh De লিখেছেন যে তিন পয়েন্ট হাতছাড়া হলো, মোহনবাগানের বাতিল খেলোয়াড় আরমান্দো সাদিকুর গোলে ড্র করে খেলা শেষ হলো one all. The pinch is extremely evident. এই যে বাঙালির যে চিমটি কাটার প্রবণতা, এই প্রশ্নটায় মানে চতুর্দিকে ফুটে বেরোচ্ছে, মানে আর দমিয়ে রাখতে পারেনি নিজের ভেতরে। I repeat the phrase, মোহনবাগানের বাতিল করা খেলোয়াড় আরমান্দো সাদিকুর গোলে ড্র করে ওয়ান অল হলো। রাহুল, তুমি ময়দানে রেগুলার ফুটবল কভার করো, take this question.
একদমই তাই, মানে আমি লাইভটাও একটু তাড়াতাড়ি ছাড়বো যাতে আমি বিজনকে সাদিকুকে প্রশ্ন করা যায়। মানে সাদিকু মানে ইনক্রেডিবল স্টোরি, মানে আগেরবার মোহনবাগান সত্যি কথা বলতে কিন্তু তুচ্ছ করেছিল বারবার যখন এই ট্রান্সফার উইন্ডোতে আমরা কথা বলছিলাম ম্যানেজমেন্টের সাথে যে সাদিকু কি থাকছে না চলে যাচ্ছে, এমনকি এই টার্মটাও ইউজ করতে দেখেছি যে তাকে ওভারলোড, তাকে মানে কি বলবো, তাকে মানে কাঁধ থেকে নামাতে চাইছে Mohun Bagan, seriously two be honest. এবং দর্শকরা একটু ফার্স্ট্রেটেড ছিল সাদিকুর পারফরমেন্সে, বাট গোয়াতে জয়েন করার সঙ্গে সঙ্গে তারা যে প্রিসিজন টুর্নামেন্ট খেলেছে বারদৌলিয়া ট্রফি, সেখানে ছ ছটা গোল, আর এই আইএসএল এর আগের ম্যাচেও গোল, এই ম্যাচেও গোল, আর এই ম্যাচে তো এই গোলটা মানে সব থেকে ইম্পর্টেন্ট গোল, মানে যেখানে বলতে গেলে আওয়ে ম্যাচে প্রায় শূন্য পয়েন্ট নিয়ে ম্যাচ ছাড়তে হতো, সেখানে শেষ মুহূর্তে গোলে কিন্তু এক পয়েন্ট নিয়ে গোয়া ম্যাচ ছাড়তে, মানে সাদিকু ইনক্রেডিবল, যেটা বলছিলাম, মানে যখন থেকে গোয়াতে জয়েন করেছে প্রত্যেকটা ম্যাচেই বলতে গেলে গোল, মানে কি বলবো, এখন তো সমর্থকরা এখন আহ কি বলবো ডিসঅ্যাপয়েন্ট যে কেন ছাড়া হলো সাদিকুকে, এই প্রশ্নটা হয়তো অলরেডি উঠছে, এবার আরো জোরালো হবে আর কদিন পর যে আবার সাদিকুকে ফিরিয়ে আনুন, এই কথাটা না তুলতে শুরু করে। সাদিকু সত্যি কথা বলতে, আর সাদিকু মানে কলকাতায় ফিরে আসছে, এটা আমরা স্টোরি করছিলাম যে কলকাতায় ফিরে এলে সাদিকু ফ্যামিলিয়ার টেরিটরিতে ফিরে এসে কি আবার গোল করবে, আজ কিন্তু সেটা করে দিল সেই সাদিকু। গোয়ার কিন্তু লোন ম্যান ওয়ারিয়ার এই সাদিকু কিন্তু গোল, গোয়ার যে এক্সপেকটেশন সেটা কিন্তু বজায় রাখছে প্রত্যেকটা ম্যাচে।
Thank you so much.
অগ্নি এটা করছে তার কারণ he is the top dog.
হ্যাঁ,
মোহনবাগানে Sadiku was never the top dog. একটা দিমিত্রি পেট্রাটস বলো, সাদিকুর ওপরে আরো পাঁচটা প্লেয়ার আছে মোহনবাগানে যারা সাদিকুকে কখন নামাবে কি নামাবে। সাদিকু ড্রেসিং রুমের আলফা মেল নয়, গোয়াতে সাদিকু ড্রেসিং রুমের আলফা মেল। কার্ল ম্যাথিউ দেখো তুমি আজকে আরে একটা কর্নার থেকে যেটা গোলকিপারের সাথে কলিশন হলো, আমার তো তখন ভয় লাগছে এই গোলটার পরে আরেকটা গোল না হয়ে যায়। তুমি যদি অ্যাকচুয়ালি দেখো অনেক এগুলো কিন্তু যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে হয়। তুমি ক্রিকেটে গ্লেন ম্যাক্সওয়েলের কথা দেখো, গ্লেন ম্যাক্সওয়েল ওই দলে খেলতে পারে যেখানে ও টপ ডগ হয় না। The moment O top dog হয়ে যায় ও খেলতে পারে না। ও পাঞ্জাবে গিয়ে টপ ডগ হয়ে পারে না, ব্যাঙ্গালোরে গিয়ে তাও খেলে দেয়, কারণ কারণ ওই ড্রেসিং রুমে বিরাট কোহলি আছে, ওর থেকে বড় প্লেয়ার, ওর থেকে নাম বেশি, ফাফ ডুপ্লেসি আছে। এই সাদিকু মোহনবাগানে আসলে চারিপাশে একের পর এক স্টার, একের পর এক স্টার। সেটা তুমি চারিদিকে তাকাও তাহলেই দেখতে পাবে। একটা সময় মানে দিমিত্রি পেট্রাটস, দিমি দিমি ডিমি ডিমি গড বলে মোহনবাগান সমর্থকরা। সাদিকু ওয়াজ অলওয়েজ, গত বছর Jason Cummings, Sadiku was always one two three. So এবার এই যে সাদিকুকে সরিয়ে দাও কারণ ম্যাকলারেন আসছে, অর্থাৎ হি ওয়াজ ডিসপোজেবল। গোয়াতে সেই জিনিসটা নয়, ওই কনফিডেন্সটা, আমি প্রথম প্লেয়ার, আমি ফার্স্ট টিমের প্লেয়ার, এই কনফিডেন্সটাও একটা প্লেয়ারের জন্য অনেকটা ম্যাটার করে। এন্ড দেখো, is an international guy in the sense তার নিজের জাতীয় দলে খেলেছে, এক্সপিরিয়েন্স আছে, এবং এই হেডারটা was clinical, middle of the thing, পোস্টের কোথায় প্লেস করছে, কতটা কনফিডেন্স নিয়ে গোলটা করলো। And most important ninety fourth minute, দেখো তুমি যদি ওইটা মিস করো এফেক্টিভলি আর এক মিনিট খেলা বাকি, অর্থাৎ খেলা শেষ। তোমার কতটা নিজের ওপর কনফিডেন্স থাকলে তুমি ওই হেডটা করো। So it was it was an excellent goal.
Rahul, তুমি চলে যাও এবার, কারণ তুমি গিয়ে সাদিকুর রিয়াকশন নাও এবং রাহুল মিক্সজোনে গিয়ে সাদিকুর থেকে যে রিয়াকশন পাবে সেটা এক্সক্লুসিভলি রেভ স্পোর্টস এর সমস্ত চ্যানেলে আপনি দেখতে পাবেন। Rahul, thank you so much for joining. আমি তৃষা বড়িয়াদা কন্টিনিউ করবো। রাহুল কিরকম একটা জেন মোডে চলিও, তারপর রিয়েলাইজ করলাম আমার ভিডিওটা ফ্রিজ হয়ে গেছে। হ্যাঁ তাহলে ঠিক আছে। রাহুল দেখছি এরকম ভাবে বসে আছে, তারপর দেখছি ভিডিওটা ফ্রিজ হয়ে গেছে। একটা অসাধারণ কমেন্ট এসছে, আমি জানি না এই কমেন্টের পর কিভাবে আমার রিয়াক্ট করা উচিত। আমি এটা অন লাইভ বলছি, একজন আমাদের একজন ইউটিউব দর্শকের নাম Carlos Cuadrat. I am not joking, Carlos Cuadrat. আপনি যদি এই লাইভটা এখন দেখেন, কেউ একটা আপনার নাম নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছে এবং সেখান থেকে কার্লোস কুয়াদ্রাত কমেন্ট করেছে।
বলছিস আমাদের আমাদের লাইভে আমাদের লাইভে আনোয়ার আলী আসে, আমাদের
ও
হ্যাঁ
ও
লাইভে কোয়াড্রাট আসে, মলিনা আসে, মহেন্দ্র সিং গম্ভীর আসে, একের পর এক ক্যারেক্টার আসে। এই ধরনের কম ক্যারেক্টার নেই, সবাই আসে।
বলতে বলতে এবং অ্যাজ you speak বলতে বলতে রাহুলও চলে এসেছে। রাহুল, আমি আমরা এটাই বলছিলাম যে তুমি মিক্সজোনে গিয়ে সাদিকুর রিয়াকশন নাও, সাদিকুর রিয়াকশন নেওয়ার পরে যদি আমরা তখনও লাইভটা কন্টিনিউ করি আমাদের জানাও, নইলে রেভ স্পোর্টস এর চ্যানেলে আমরা সবাই সাদিকুর রিয়াকশন দেখব।
একদম।
Thank you so much for joining Rahul. এবং কার্লোস কুয়াদ্রাত কমেন্ট করেছে, it's a very convenient comment to make from Carlos Cuadrat. কাল ইস্ট বেঙ্গলের হাত দিয়ে কলকাতার প্রথম টিম আইএসএল এ জয় পাবে। কার্লোস কুয়াদ্রাত জীবনে নিজের টিমের ঢাক পেটাবেন কিনা আমরা কেউ জানি না, কিন্তু এই Carlos Cuadrat he has declared it.
এই প্রথম এই প্রথম কাল শোনো শোনো এই আরে ভাই শোনো, এই প্রথম কার্লস কোয়াড্রাট স্প্যানিশ ছেড়ে বাংলা বলছেন।
If you don't believe me, see this. See this. <laughs>
কোয়াড্রাট স্প্যানিশ ছেড়ে বাংলা বলছেন, কোনো কথা হবে না, মানে আনবিলিভেবল।
Oh, এবং আলটিমেটলি
শিখে গেছে কার্লস কোয়াড্রাট, বাংলা শিখে গেছে ইস্ট বেঙ্গলের কথা বলতে।
আরে আমাদেরই বাড়িতে বেগুন ভাজা খেয়েছিল, বেগুন ভাজা থেকে বাংলা ভাষা পুরো প্রোগ্রেশন হয়ে গেছে এখন।
রেভ স্পোর্টস, সেই জন্যই তো আমরা নাম দিয়েছি রেভ স্পোর্টস গ্লোবাল, বিশ্ববিখ্যাত বলে।
অগ্নি, তুমি কার্লস কোয়াড্রাটের বেগুন ভাজার ভিডিও চালাতে চাও তাহলে পাঠিয়ে দেবো।
হান্ড্রেড পার্সেন্ট মানে আপনি ভাবুন একটা লাইভে ভাবুন মোহামেডান আজকে আজকে মোহামেডান একটা ইতিহাস সৃষ্টি করেছে।
দাঁড়াও পাঠাচ্ছি, দাঁড়াও পাঠাচ্ছি
আমরা কথা বলছি কার্লস কোয়াড্রাটের বেগুন ভাজা খাওয়ার নিয়ে, মানে এইরকম বিনোদন এবং এইরকম ফুটবলের একসঙ্গে এই যে একটা ম্যারিনেটেড খিচুড়ি, এটা কিন্তু আপনি একমাত্র রেভ স্পোর্টস এর ইউটিউব চ্যানেলগুলোতেই পাবেন। অন্য কোথাও এরকম উৎপটাং বিষয় নিয়ে ম্যাচ পোস্ট ম্যাচ অ্যানালিসিস, এটা দেখুন অ্যানালিসিস হওয়ার কথা, আলটিমেটলি হচ্ছে কিন্তু আড্ডা। আমরা চার মিনিট খুব ক্লিনিক্যাল অ্যানালিসিস করে নব্বই মিনিটের পরে চার মিনিট হেডার দিয়ে এদিক ওদিক করে তারপর আমরা আবার সেই খেলার পরে হ্যাঁ ভাই তারপর বল ইস্ট বেঙ্গল মোহনবাগানের কি হলো বলে ঢুকে গেছি। But what has happened in this process is, if we go back on a serious note, um, Trisha, what has happened this, this has opened the floodgates for Mohun Bagan Mohammedan derby. এই মোহামেডানের আজকের একটা খেলার উপর বেস করে it has really opened the floodgates in the comment section, এবং অনেকেই দেখছিলাম যে actually people want us to comment on Mohun Bagan Mohammedan derby. Is this a fantastic news for uh, Bengali football, Trisha?
একদমই তাই। মানে ডার্বি যখন এরকম একটা জায়গায় পৌঁছে যায় যে খুব ইন্টারেস্টিং জায়গা, কারণ মোহনবাগানও কিন্তু পার্টসে খুবই ভালো খেলছে, একটু ডিফেন্সটা নিয়ে একটু প্রশ্ন আছে, কিন্তু তাও খুবই ভালো খেলছে মোহনবাগান। মোহামেডানও কিন্তু what are you হ্যাঁ মোহামেডানও কিন্তু দুটো ম্যাচেই ভালো খেলেছে, হ্যাঁ জিততে পারেনি ঠিকই, যে কারণে ডার্বিটা মানে জমে গেছে পুরো, কিরকম বলতো গোলবাড়ির কষা মাংসের মতো পুরো জমে গেছে ডার্বিটা। আর মানে আর যদি বাঙালি
যে যাই বলে, একজন বলে কোয়াড্রেটের বেগুন ভাজা, একজন বলে গোলবাড়ির কষা মাংস, এ ঘুরে ফিরে খাবার থেকে বাঙালি বেরোতেই পারছে না আলটিমেটলি। মানে আমি ভেবেছিলাম তুমি বলবে তুমি বলবে দইয়ের মতো জমে গেছে বা নকুড়ের সন্দেশের মতো জমে গেছে, মোহনবাগান জিতলে বড়িয়াদা আমাদের নকুড়ের সন্দেশ খাবে, ভাবছিলাম সেরকম কিছুটা বলবে।
দেখো বাঙালিরা আর খাওয়া
অগ্নি, আমি তোকে ছবিগুলো পাঠালাম, আনফরচুনেটলি বেগুন ভাজার রিলটা বোধহয় তৃষার ফোনে আছে, বাট ছবিগুলো পাঠিয়েছি কোয়াড্রাটের ছবিগুলো দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি, আমি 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 দেখছি এগুলো লাইভে দেখানো যায় এখানে। You people please continue continue the conversation. হ্যাঁ
একদম।
অ্যাবসলিউটলি। এবং এবং গতবার কোয়াড্রাট এসে ছোলার ডাল, বেগুন ভাজার ফিশ ফ্রাই আগে কোনটা খাবে বুঝতে পারছিল না বেচারা।
হ্যাঁ তৃষা বল।
তো আমরা তখন আবার বললাম না তুমি এই এই সিকোয়েন্সে খাও, আগে ডিফেন্সে যাও, তারপর মাঝ মাঠে যাও, তারপর ফরওয়ার্ড লাইনে যাও, that is the sequence you have to follow. But লোকটা খুব ভালো, মানে ওর সাথে আমার রেগুলার কথা হয়, is a good guy. And and Dimas Delgado is also a very nice fellow. আগামীকাল I wish Carles all the very best. আগামীকাল যথেষ্ট চাপ আছে, যদি কার্লস কোয়াড্রাট আবার কালকে উল্টোপাল্টা কোনো রেজাল্ট হয় তাহলে ওর উপর কিন্তু চাপটা পাহাড় পরিমাণ হয়ে যাবে, তখন না কষা মাংস না বেগুন ভাজা কোনোটা জুটবে না, তখন কিন্তু অন্য কিছু জুটবে, সেটা একদম চাই না। তার উপর কালকে আনোয়ার আলী খেলছে, অর্থাৎ গোটা দেশ স্তব্ধ, কালকে আনোয়ার আলী মাঠে নামছেন আইএসএল
আমি এটাই
ইয়েস, এই যে বলতে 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 বড়িয়াদা, here is your question, please address this.
এ।
কালকে আনোয়ার আলী খেললে ক্রাউড রিয়াকশন কেমন হতে পারে ভাই?
এরকম ভাবে বললে আর আমার না না এক মিনিট, আমার এইটাই না দেবাশিস, দেবাশিস দার ইয়ে মনে পড়ে গেল, দেবজিৎ দার সরি কমেন্ট্রি মনে পড়ে গেল, বলতে বলতে গোল হয়ে গেছে, ওইরকমই তুমি বলছি, বলতে বলতে কমেন্ট চলে এসছে।
কেরালায় খেলা হচ্ছে, কোনো রিয়াকশন হবে না।
কিন্তু আনফরচুনেটলি ফিফা মোবাইল, আরে ফিফা মোবাইল কেন নাম রেখে দিয়েছেন, যাকে ফিফা মোবাইল, কালকে তো কেরালায় খেলা, কেরালার লোক আর কি বলবে, মাঞ্জাপাড়া।
নাম রেখেছে ফিফা মোবাইল, একজন লিখেছে কোয়াদ্রাত, একজন লিখেছে ফিফা মোবাইল, লিখেছে নাম।
তবে কমেন্ট্রি বেস্ট আমি যেটা শুনেছিলাম সেটা বেশ কিছুদিন আগে কমেন্ট্রিতে বল পেয়েছিলেন ইস্ট বেঙ্গলেরই খেলা, অনিরুদ্ধ কোলে। তো কমেন্ট্রিটা এইভাবে হচ্ছে অগ্নি, কোলে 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 বল গোলে।
<laughs>
আমি স্তম্ভিত, কোলে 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 বল গোলে,
মানে আনবিলিভেবল,
সাবাস, পুরো কবিতা করে দিয়েছিল।
আনবিলিভেবল, আনবিলিভেবল,
মানে এরকম বাঙালি পারে।
আউটস্ট্যান্ডিং।
তবে কাল যেটা বললাম, কাল আনোয়ার আলী খেলবে, গোটা গোটা ইস্ট বেঙ্গল, মানে ইস্ট বেঙ্গল কেন, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, দিল্লি এফসি, রঞ্জিত বাজাজ, কালকে রঞ্জিত বাজাজের বাড়িতে সকালবেলা থেকে যোগ্য হবে যে ভাই কোনো রকম উল্টো পাল্টা যেন না হয়, মানে যে এটা একটা আলাদা মানে দিন ক্ষণ ঠিকুজি কুষ্টি। But East Bengal all said and done, jokes apart, কালকে কেরালা ব্লাস্টার্স প্রথম খেলাটা হেরে গেছে, they will come hard, they will come very very hard. এবং ইস্ট বেঙ্গল যদি কালকের খেলাটা থেকে অন্তত একটা পয়েন্ট না নিতে পারে, জেতা তো জিতে গেলে তো ছেড়ে দাও, একটা পয়েন্ট অন্তত যদি না নিতে পারে কোয়াড্রাটের ওপর প্রচুর চাপ বেড়ে যাবে।
ইস,
ওই যে
কাল যেত না
কাল কাল তোমায় বলছি, কাল
ও আবার ওকে দিচ্ছে,
ম্যাচ যেত, ক্যামেরাম্যান
যেত না হলে ছেড়ে দাও। ইস, ম্যাচ যেত, ক্যামেরাম্যানকে লুকিয়ে কি করবে
বলছে
বলছে
রিজার্ভ,
ক্যামেরাম্যানকে লুকিয়ে,
লা মাসিয়া ভেজে আর কতদিন, বলছে লা মাসিয়া ভেজে আর কতদিন, ম্যাচ যেত নাহলে বাড়ি যাও।
না না বেস্ট হচ্ছে বলছে ক্যামেরাম্যানকে লুকিয়ে, এটা বুঝলাম না ক্যামেরাম্যানকে আবার কি দিল,
মানে really I want to, না না বরিয়াদা, I really want you to invite Cuadrat one more day in your house and we will, না না কাউকে একটা বলছি, আমি বলছি যে বরিয়াদা তুমি কাল কোয়াড্রাতকে আরেকদিন ইনভাইট করো তোমার বাড়িতে।
এটা কি disturb হচ্ছে না?
I really want to ask him the questions that people ask in the comment section and I want to see his honest reaction. Let's do a video on it with him where we only ask him the audience questions. Let's see how he reacts. It'll be great fun to see him react to these questions and to these comments.
ভাই অপ্রতিম, আমরা ফ্রি স্ট্যান্ড আপ কমেডি কেন করবো? আপনারাই তো প্রশ্ন করছেন, তা কি প্রশ্ন করলে হাসবো না? এটুকু কি বলছেন বলুন তো, হাসি পেলে হাসবো না, এটা কি?
কমেন্টটা কি ছিল বড়িয়া?
বলছে রেভ স্পোর্টস এখন ফ্রি স্ট্যান্ড আপ কমেডি করছে।
ফ্রি তো, free তো, তো আপনারাও হেসে নিন, ভালো তো।
এই যে now,
হ্যাঁ, হাসি পেলে হাসবেন না, এই যে একজন কে যেন একবার বলেছিল আনোয়ার দর্শক আসনে বসে কি করে হাসছে, একজন জিজ্ঞেস করেছিল, এবারে তাহলে কি
আরে now, now look at,
হাসি লেগেছে।
কাঁদবে নাকি? হ্যাঁ মানে সারাদিন বসে বসে তাহলে কাঁদবে যে আমাকে, মানে অদ্ভুত কথা, চব্বিশ ঘন্টা আটবার তুমি কাঁদো।
তবে কালকের গেমটা ইস্ট বেঙ্গলের জন্য বড়িয়াদা ম্যাসিভলি ইম্পর্টেন্ট, ম্যাসিভলি।
আনবিলিভেবল, অ্যাবসলিউটলি
মানে
And, and দেখো, all said and done, that Manjappada fans, the, the, the Kerala fans will come in big numbers. কোচিতে ওই মাঠে ভর্তি করে দেবে তারা।
তাই।
এবং প্রথম ম্যাচ ইস্ট বেঙ্গল হেরে গেছে, কেরালা হেরে গেছে, কেরালা তাদের ঘরের মাঠে খেলছে। It will not be an easy game. Under no circumstance will this be an easy game. এবং Kerala is a good team, good team. So fingers crossed for East Bengal, you want a good result. কালকে অ্যাকচুয়ালি যদি কার্লেস কুয়াদ্রাত না ম্যাচটা বার করতে পারে, অর অ্যাটলিস্ট একটা পয়েন্ট আনতে পারে, তাহলে কিন্তু পাহাড় পরিমাণ প্রেশার চলে আসবে ওর উপরে, because east বেঙ্গলের প্রথম তিনটে ম্যাচ আদৌ ইজি নয়, আদৌ ইজি নয়। মোহামেডান, হ্যাঁ আজকে আমরা বারবার বলছি চুরানব্বই মিনিটে গোল খেয়ে গেছে, বাট নর্মাল সার্কামস্ট্যান্সে গোয়ার বিরুদ্ধে মোহামেডানের এক পয়েন্ট মানে প্রায় জেতার মতো। তুমি একটা মোহামেডান সমর্থককে সকালবেলা গিয়ে জিজ্ঞেস করতে যে আপনি এফসি গোয়ার বিরুদ্ধে ওয়ান ওয়ান নেবেন, সে ভাই কাঁধ বা দু হাত তুলে বলতো হান্ড্রেড পার্সেন্ট নেবো। বাট ইস্ট বেঙ্গলের জন্য কালকে পয়েন্ট পাওয়াটা খুব দরকার।
একদম।
জয় গুহ লিখছেন যে ইস্ট বেঙ্গল ছাড়ো প্লিজ, কাল দেখা যাবে, মোহামেডান ম্যাচ নিয়ে কথা বলো।
অগ্নি এরকম
জয়বাবু আমরা এতক্ষণ মোহামেডান, হ্যাঁ হ্যাঁ কি কি বলছো? না না ওই তিনি জয়বাবু বলছেন যে তোমরা মোহামেডান ম্যাচ নিয়ে কথা বলো।
তোমার ইয়ে মাঝে মাঝে আটকে যাচ্ছে।
জয়বাবু আমরা ও আচ্ছা আচ্ছা, তো আমি বলছি এটাই বলছিলাম যে জয়বাবুকে ওটাই বলছি যে আমরা এতক্ষণ মোহামেডান ম্যাচ নিয়ে কথা বলছিলাম, মানে we talked about মানে মোহামেডান কতটা ভালো আজকের ম্যাচটা খেলেছে।
একদম।
ইনফ্যাক্ট যখন মানে নব্বই মিনিট আপনি ভাবুন জয়বাবু, ম্যাচের নির্ধারিত অফিসিয়াল যে নব্বই মিনিট, সেখানে কিন্তু মোহামেডান ওয়ান জিরো এগিয়ে থেকেছে। লাস্টে গিয়ে চুরানব্বই মিনিটে যেটা বড়িয়াদা অ্যানালাইজ করে বললো যে সাদিকুর ওই ক্লিনিক্যাল হেডার এবং ওই মানে বরফের মতো ঠান্ডা স্নায়ু, মানে বলটাকে ঠিক গোলে রাখা, এবং বড়িয়াদা যেটা বলছে I absolutely buy that logic, that is your last shot at the goal. কারণ তুমি যদি চুরানব্বই মিনিটের মাথায় মিস করো, এক মিনিটের মাথায় খেলা বাকি, মানে ইভেন্চুয়ালি লস the match. সেখানে তিন পয়েন্ট মোহামেডানের হতে পারতো, সেখানে এক এক পয়েন্ট শেয়ার করবে এফসি গোয়া এবং Mohammedan Sporting. But that takes nothing away from Mohammedan, who have come really well prepared for I S L. এবং I league তারা জিতেছে, I league তারা ভালো খেলেছে, আইএসএল এ তাদের debut. So very very good scenes for Indian football, very very good scenes for Bengali football. এবং যেটা আমরা বারবার বলেছি রেভ স্পোর্টসের তরফ থেকে যে এবার কিন্তু ছটা derby, so Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, ময়দানের এই যে তিন জুয়েল, তিন রত্ন, এবং এই যে ময়দানে যে একটা সংস্কৃতি রয়েছে, একটা ঐতিহ্য রয়েছে, সেটা কিন্তু এবার পুরো মাত্রায় আমরা মাঠে দেখতে পাবো। ছটা ডার্বি অলরেডি কিন্তু কমেন্টস আমাদের মোহনবাগান মোহামেডান ডার্বি নিয়ে the hype is there already, কিন্তু the comment section is flooded. এবং এই ডার্বিগুলো যখন হবে আমরা কিন্তু প্রি ম্যাচ লাইভ করবো, পোস্ট ম্যাচ লাইভ করবো, এবং লোকজন যেমন মাঠে থাকে সেরকম মাঠ থেকেই আমাদের জয়েন করবে, মাঠ থেকে লাইভ হবে। A lot will happen across all Revsportz platforms, so please keep watching Revsportz. Rahul এই মুহূর্তে গেছে সাদিক রিয়াকশন নিতে।
তবে আমার কিন্তু আজকের খেলাটাই কিরকম না মানে বিটার সুইট টাইপের হয়ে গেল। I actually thought Mohammedan should have won. Fair result would have been Mohammedan Three one, maybe three two. Franca অসাধারণ, how Joy, how অতগুলো সুযোগ মিস করে অসাধারণ কি করে হতে পারে? গোলের দরজা খুলে যাচ্ছে, যেটা ইউনো এতগুলো সুযোগ ফ্র্যাঙ্কা ওখানে যদি কনভার্ট করে দেয় দুই শূন্য হয়ে যায়, তাহলে আর সাদিকু কেন কোনো গোয়া কিচ্ছু করতে পারে না। সো ওইখানে খেলাটা শেষ করে দাও। You have so much so much going for you চান্সের হিসেবে। এবং আজ যদি মোহামেডান তিন পয়েন্ট পেয়ে যেত না, মানে এটা একটা ট্রান্সফরমেটরি ভিক্টরি হতো, মোহামেডানের ইতিহাসের অন্যতম হিস্টোরিক ভিক্টরি হতো এই ভিক্টরিটা। সো সেই জন্য it's it's kind of hurting. And আমার ক্ষেত্রে বারবারই আমি এটা বলি, কলকাতার যে কোনো ক্লাব, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, ইন্ডিয়ার যার বিরুদ্ধে খেলুক না কেন, আমরা কলকাতার হয়ে গলা ফাটাবো, because that's how it is. মোহামেডানের জেতা উচিত ছিল।
মোহামেডানের জেতা উচিত ছিল বলছেন বরিয়াদা।
মানে
You agree with that, Trisha?
প্রথমে যে এটা আমি আবারও বলছি, যেটা গড়িয়াদা বললো, ম্যাচের শুরুতে এই কথাটা আমি একদমই বলতাম না, ম্যাচের শুরুতে I would have taken this result, কিন্তু নব্বই মিনিট অবধি যে খেলাটা দেখেছি, ইভেন তারপরেও যে খেলাটা দেখেছি, চান্সেস কিন্তু পেয়েছিল, মানে চান্সেস যেরকম ভাবে ক্রিয়েট করেছিল সেইখান থেকে মোহামেডানের অবশ্যই জেতার কথা। মানে সেখান থেকে খুবই খারাপ লাগছে যে মোহামেডান হেরে গেছে, কারণ ওই যে বলে না যে বেটার সাইড ছিল আজকে for most of the game, মানে ninety percent of the game Mohammedan was the better side. এবং ওয়েন এবং যখন তুমি এফসি গোয়ার এগেনস্টে এটা খেলছো, আবারও মনে রাখতে হবে যে কোন টিমের এগেনস্টে খেলছো, সেইখানে I think that becomes extremely important যে মোহামেডান, আর ভাবতে পারছো মোহামেডান যদি তিন পয়েন্ট নিয়ে নিত, ওফ ফুল মানে ক্যাম্পেইনটা টেক অফ করে যেত মোহামেডানের জন্য,
হিস্টোরিক, হিস্টোরিক, একদম হিস্টোরিক হতো।
আজ আমাদের বন্ধু রাহুল টোডি কি করতো বলতো তৃষা মাঠে যদি মোহামেডান তিন পয়েন্ট নিয়ে নিত?
পুরো পাগল হয়ে যেত রাহুল টোডি, খুশিতে পাগল হয়ে যেত। আর কেনই না, মানে আমিও যদি মোহামেডানের সাথে অ্যাসোসিয়েটেড হতাম, মানে এইরকম একটা ম্যাচ, আমি আবারও বলছি শুরুতে আমরা কেউই এক্সপেক্ট করিনি, কিন্তু যা খেলেছে দুটো ম্যাচেই, দুটো ম্যাচেই মোহামেডান, আমি তো সেই জন্যই বলছি অগ্নি, সবাই কোচ নিয়ে প্রশ্ন করছে, সবাই প্লেয়ার নিয়ে প্রশ্ন করছে, কেউ ফিটনেসের কথাটা বলছে না যে নব্বই মিনিটের পর কেন এতগুলো গোল হচ্ছে, কেন ডিফেন্ডারদের এত সিলি মিস্টেক্স হচ্ছে, কারণ জানি না দমে কুলোচ্ছে না নাকি, সেটা বলাটা খুব মুশকিল।
একশো বার, একশো বার।
But all said and done, you know, I S L has just started. To all our viewers, I S L has just started, and Revsportz promises to bring you an extensive coverage of I S L. আমরা তো মোহনবাগান, মোহামেডান, ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো বাড়তি গুরুত্ব দিয়ে কভার করবোই, বাট that doesn't mean যে অন্য ম্যাচগুলো আমরা কভার করবো না। We'll try and cover everything that is humanly possible for us. এবং মোহনবাগান মোহামেডান স্পোর্টিং ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো তো বলাই বাহুল্য যেগুলো কাভার উইথ ফুল স্ট্রেংথ, যেরকম আমরা কভার করছি। কাল ইস্ট বেঙ্গলের ম্যাচ এবং বোরিয়াদা তৃষা যেটা বলছে, I absolutely agree to that. East বেঙ্গলের ক্ষেত্রে কোয়াদ্রাতের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ, ইস্ট বেঙ্গলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ, কেরালার সঙ্গে খেলা, কেরালার হোম গ্রাউন্ডে, এবং বোরিয়াদা বলছে যে Kerala home home crowd will come in large numbers, they will support their home team. So let's see how the I S L shapes up. এবং as we speak Rahul mix জোনে রয়েছে, সাদিকু রিয়াকশন নিচ্ছে, মোহামেডানের কিছু প্লেয়ারের রিয়াকশন নিচ্ছে হয়তো। You will see that across Rev Sports channels. So thank you so much for watching. দশটা বাজলো, আমরাও যাই এবার। কোয়াদ্রাতের মতো বেগুন ভাজা না হোক, আমরা রাত্রিবেলা একটু কষা মাংস দিয়ে ডিনার করে ঘুমোতে যাই।
একদম।
Thank you so much for watching.